এটা কত?
3000।
৩০০০। আচ্ছা, একবারে কম দাম কোনটা? ও বাবা রে বাবা, কড়া লাইট তো এটা। যারা গ্রামের মধ্যে থাকেন তাদের জন্য এটা।
এটা সান্দি নৌকার আলাদা আইডি নাই।
এটা কত?
3000।
এর ভিতরে কী কী আছে?
ব্যাটারি আছে।
ব্যাটারি আছে। ভাই কাকা, কোনটার দাম কত? দাম কম।
আছে ১৫০০, ২০০০, ২৫০০।
১৫০০, ২০০০, ২৫০০। টর্চ লাইট এগুলো কত?
১০ লাখ এটা ২৫০, ১২০০, ৬০০, ২৫০০, ৪২০০, ৩০০০।
ও ২৫০। ওরে বাবা রে বাবা, কাকা কি কেন আপনি টর্চ আছে? কই ইয়া কই লাইট এটা?
আপনি দাম জানেন?
এই ভালো বাড়ে না, এটা দিলে কমে যাবো।
হ্যাঁ,
ও এটা কত গেলেন?
২৫০০, ২৫০০,
কত? ২৫০০। এটা এত কে? এটা কত?
৩০০০।
এর ভিতরে কী কী আছে?
ব্যাটারি আছে।
ব্যাটারি আছে। আর এটা
এই একই দাম ৩০০০।
এই তিনটা একদম।
হ্যাঁ, এটা ৪২০০।
আর এটা? এটা ৪২০০। ও বাবা রে বাবা, কড়া লাইট তো এটা। যারা গ্রামের মধ্যে থাকেন তাদের জন্য এটা।
এটা সান্দি নৌকার আলাদা আইডি নাই মামা।
নৌকা লাইন নাই। আচ্ছা, এটা এটা কত?
এটা ২৫০০।
এটা ২৫০০। আচ্ছা, এটা কত?
ওই একই দাম।
এই লাইটের নাম কি?
এটা কি সুপার লাইট জানি তো, আমি নাম জানি না।
কি সুপার চায়না লা ভাই, এই দেন চায়না লা, আপনি স্ক্যান করে দেখে নিয়েন।
আপনি করলে দেখেন।
চায়না লা বলুন কেমন এটা? আমি চায়না আমি বুঝি না তো।
হ্যাঁ, চাইনা
এক এটা কত?
এটা ৬০০।
এটা ৬০০। এটা পাওয়ার কেমন? রাইতে বুঝে যেত না কেমন পাওয়ার? এটা ৬০০।
যাইতে
আচ্ছা, কাস্টমার যদি আয় তাহলে কি কম দামে দেওয়া যাবে নি? নিলে কম দামে?
দেখেন, আপনি নিলে দেখেন, নিতে পারেন।
আচ্ছা ঠিক আছে।
এটার দাম হয়ে বেশি, এটা ১২০০, এইটা ২৫০।
কত এটা? ওরে বাবা রে বাবা, এটা ২৫০। ও এগুলোর দাম বেশি, যেগুলো একটু লাইটের আছে, যেগুলো বুঝে দিতেছে, যেগুলো একটু হাই পাওয়ারের, এটির দাম বেশি।
লাইট দর্শন লাইট করতে পারে না এটা এই সোলার চার্জ দেয়।
আচ্ছা, এটা কিসের? চার্জ হয় থেকে?
হ্যাঁ,
ও মাই গড, খুব সুন্দর ব্যাটারি চার্জার না? আচ্ছা, খুব সুন্দর এটা। আর আর কি কি আছে? এটি কত মাছ ধরার?
ওরই এই ২৫০০, ১৫০০, ২০০০ এরকম।
এটার দাম কত?
২৫০০
এটা ২৫০০। আচ্ছা, একটা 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 করে দাম কন। এটা কত?
ওই দাম
এটি সব কি একই দাম?
না, এর দাম কম,
তো দাম বেশি কোনটার?
দাম বেশি এটা ৩০০০।
এটার। এটা কত? ৩০০০। আচ্ছা, একবারে কম দাম কোনটা?
এইটা এই তিনোটা ১৫০০।
এই তিনটা ১৫০০ কেটা? ও এটি বড় বানা আরো?
হ্যাঁ, বড়
ও বড় তো। কই আর বড় বানা?
ওইব মাথা ৭ কেজি।
কই যাই ছাড়েন দি। ও এই বড় না? ও ভালোই বড় আছে, আপনার মাছ ধরতে পারবেন ভালো করে। এর দাম কত কাকা? ১৫০০। ও আটকান, এটা আটকান। আরে আমাকে গিটার কত?
এটার ৫০০।
৫০০।
যারা গান করতে ভালোবাসেন টাকার পয়সা কম দামে নিয়ে যান। কি কোন ভাই, কি লাগে ভাই, লয়ে যান, রিজনেবল প্রাইসে দিয়ে দিতেছে ভাই, একবারে কম দামে দিতেছে।
হারিকেনটা লাগতো।
হারিকেন কোনটা এটা? ও হারিকেন কত?
চার্জ হয়নি লাগে হনো।
এটা কি সোলার সিস্টেম?
হ্যাঁ,
দেখি কাকা, এরাও মনে করেন রোদ দিয়ে চার্জ হয় না, রোদে চার্জ হয়। হারিকেনটা দেন চার্জ হইতেছে আস্তে আস্তে, লাইট জ্বলতেছে। এর দাম কত?
একদম 250,
250। এই ঝাড়বাতি কত?
200,
200, একদম 200। এটা কত?
200।
200। মাশাল্লাহ। এটা কি পারফিউম?
এটা ওই চুল শুকায় না কি আর জানি না, এটা
ও এটা মেয়েরা মনে জানে, এটা আমি আসলে জানি এটা কি। আর এটা কি? এটা সেট আপ।
Tool box
এটা তো আমার লাগবে, হুন্ডার ভিতরে লাগে। হ্যাঁ গাইস, এই যে হুন্ডার ভিতরে লাগবে, এটা যাকে দরকার ইমার্জেন্সি নিয়ে যান তারা। এটার দাম কত?
একদম 400।
400। একবারে কম দামা দিতেছে 400 টাকায়। এটা কি কাকা?
এটা এই সেন্সোভার না কি কয়?
ইলেকট্রিক সিএনসি।
হ্যাঁ, মানে ওই
আচ্ছা যাই হোক, এটা
এটা ওই কারেন্টও চলে, ইয়ে আইপিএসও চলবো, দোনোটা একটাই।
কারেন্ট। আচ্ছা যাই হোক, এটা আমি চিনি না, যারা চিনি এরা চিনবো, যা লাগবে চিনবো। এটি কি কাকা?
এটা ওই বাতি।
সবে সেট আপ বাটি নাকি?
হ্যাঁ,
এটি কত? 200। হ্যাঁ বুঝতে পারছি আমি, 200।
এটা 300।
এটা 300।
হ্যাঁ, এটা
এটার ভিতরে কি আছে? লাইট জ্বালান দিয়ে একটু দেখি কেমন চলে।
জ্বালাই দিব
জ্বালা দেয় যাচ্ছে কাকা কাম করে। ও এরকম লাইট, ও সুন্দর তো। এগুলো কি দেওয়া লাগে নাকি কাকা?
না, এটা টিকটক করে না কি
ও হ্যাঁ হ্যাঁ বুঝতে পারছি বুঝতে পারছি, টিকটক আর মিকটক এটা কথা ঠিক আছে। আর কিছু আছে?
না,
হ্যাঁ না, আপনার কোয়েলে পাওয়া যাবে সব সময়।
এটা নিয়েছি।
এনে এ জায়গাটার নাম কি কোন?
এটা হলো ভোরে বসতে ডাল।
মিরপুর।
হ্যাঁ
আচ্ছা ঠিক আছে, মিরপুর বলে হচ্ছে ডাল 11:30, তাই তো?
জি,
আচ্ছা ঠিক আছে। গ্যাস যারা নিতে চান তারা এই লোকেশনে চলে আসেন, ঠিক আছে? সব কম দামে পেয়ে যাবেন। সেই এই দেন কি সুন্দর একটা গিটার, মাছ ধরার সিস্টেম যা আছে সবই আছে। এই যে যা যা লাগবে সবই আছে এখানে। লাইট আছে, যা লাইট লাগবে কম দামি বেশি দামি সব দামি লাইট আছে, টর্চ লাইট। আইসা পড়েন কাকার দোকানে। কাকার দোকানের নাম কি?
হ্যাঁ, দোকান নাম, দোকানের নাম।
দোকানের নাম কি? ভ্যান। মাথায় নষ্ট কাকা। ঠিক আছে রাখেন তাহলে, পাবলিক আইতেছে, নামাজ পড়ে আই আগে। রাখেন তাহলে কাকা।